গতকাল মুম্বাই ইন্ডিয়ান্স বনাম কলকাতা নাইট রাইডার্সের মধ্যে যে ম্যাচটি হয়েছে তা সত্যি একটা চমকপ্রদ ম্যাচ। আইপিএল দু হাজার পঁচিশের বারোতম ম্যাচ, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স পরপর দুটো হারের পর গতকাল KKR-এর বিরুদ্ধে প্রথম জয়টা তারা তুলে নিলেন। অপরদিকে KKR-এরও আপনার এই নিয়ে দুটো হার হলো। প্রথম ম্যাচ তো আপনার আরসিবির সঙ্গে হেরেছিল, দ্বিতীয় ম্যাচ আর আরের সঙ্গে জিতেছে এবং তৃতীয় ম্যাচ গতকাল তারা অর্থাৎ KKR হেরে গিয়েছে। তো গতকালকের ম্যাচ নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। টস জিতে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া সর্বপ্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, অর্থাৎ বোলিংয়ের সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিংয়ে আসে KKR-এর টপ অর্ডারের ব্যাটসম্যান সুনীল নারিন এবং কুইন্টন ডিকক। এবং প্রথম ওভারে মুম্বাইয়ের তরফ থেকে বোলিংয়ে আসে আপনার ট্রেন্ট বোল্ট এবং ট্রেন্ট বোল্টের দুর্দান্ত এক ডেলিভারিতে সুনীল নারিন বোল্ট হয়ে যায় এবং দীপক চাহারের আর এক ওভারে আপনার কুইন্টন ডিকক মাত্র এক রানে আউট হয়ে যায় এবং এখান থেকেই আপনার KKR-এর টপ অর্ডারের ব্যাটসম্যানের ধ্বংসলীলা শুরু হয়। শুরুটা যেন KKR-এর দুঃস্বপ্নের মতো হয়েছিল। তারপর মাঠে এলো এক নতুন নায়ক অশ্বিনী কুমার। আইপিএল ডেবিউ ম্যাচের প্রথম বলে আজিঙ্ক্য রাহানেকে আউট করে দেন এবং মাত্র এগারো রানে আজিঙ্ক্য রাহানেকে মাঠের বাইরে যেতে হয়। তেইশ বছরের এই তরুণ পেসার অশ্বিনী কুমার যেন বলের মাধ্যমে আগুন ছড়াচ্ছিলেন। এই অশ্বিনী কুমার বলের মাধ্যমে ঝড় তুলেছিলেন, তার কারণ একটাই, কারণ প্রথমে তো আপনার আজিঙ্ক্য রাহানেকে আউট করলেন মাত্র এগারো রানে, তারপর রিঙ্কু সিংকে সতেরো রানে, তারপর মানিশ পান্ডেকে উনিশ রানে এবং এরপর আপনার আন্দ্রে রাসেলকে ডাইরেক্ট স্ট্যাম্প আউট করে দেন এবং মাত্র চব্বিশ রান দিয়ে চারটি উইকেট তুলে নেয়, যার জন্যই আপনার বলা হচ্ছে যে তিনি বলের মাধ্যমে আগুন ছড়াচ্ছিলেন। তারপর ষোলো ওভার দুই বলে মিচেল স্যাটনারের বলে রামদীপ সিং আউট হয়ে যায় এবং KKR অল আউট হয়ে যায় একশো ষোলো রানে। তো কালকে মুম্বাই ইন্ডিয়ান্সের বলাররা যেন আগুন ছড়াচ্ছিলেন, কারণ একদিকে বোল্ট তো আর একদিকে দীপক চাহার, একদিকে অশ্বিনী কুমার তো একদিকে হার্দিক পান্ডিয়া। তো যাই হোক, মুম্বাই ইন্ডিয়ান্সের টার্গেট হলো একশো সতেরো এবং টপ অর্ডারের ব্যাটসম্যানে আসে আপনার রোহিত শর্মা এবং রিকলেটন। মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিংয়ে আসে, তো ব্যাটিংয়ে আসে আপনার রিকলেটন এবং রোহিত শর্মা এবং প্রথম চার ওভারই আপনার ছিচল্লিশ রান করে টপ অর্ডারের ব্যাটসম্যান রোহিত শর্মা এবং রিকলেটন। এবং তারপরেই আপনার বোলিংয়ে আসে আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেল এসে রোহিত শর্মাকে মাত্র তেরো রানে আউট করে মাঠের বাইরে করে দেন। রিকলেটন তো থামেই না, রিকলেটন আপনার অনবরত মারতেই থাকে মারতেই থাকে এবং মাত্র তেত্রিশ বলে তার হাফ সেঞ্চুরিটা করে নেয়। তো তারপর আন্দ্রে রাসেলের বলে জ্যাক্স আউট হয়ে যায়, মাত্র ষোলো রানে মাঠ ছাড়তে হয় জ্যাক্সকে এবং মাঠে আসে সূর্যা কুমার যাদব। সূর্যা কুমার যাদব এবং রিকলেটন এমন মার শুরু করে যে মাত্র বারো ওভার পাঁচ বলে আপনার আন্দ্রে রাসেলের একটা বলে সূর্যা কুমার যাদব ছক্কা মারে এবং সেখানে স্কোর হয়ে যায় আপনার একশো একুশ এবং মুম্বাই ইন্ডিয়ান্স দুই উইকেট হারিয়ে একশো একুশ রান করে এবং আট উইকেটে জয়লাভ করে কালকে KKR-এর বিরুদ্ধে। এবং এই নিয়ে KKR-এর তিন ম্যাচ খেলা হয়েছে, তো তিন ম্যাচের মধ্যে দুটো হার হলো এবং একটা জয়লাভ করেছে KKR এবং মুম্বাই ইন্ডিয়ান্স পরপর দুটো হারের পর এই প্রথম জয়টা তুললো KKR-এর বিরুদ্ধে গতকাল। তো এই ছিল ম্যাচের সংক্ষিপ্ত বিবরণ। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আজকে ম্যাচের শেষে, তো ততক্ষণে ভালো থাকুন।